হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? দেখতে পাচ্ছ উনানে এসেছি, মানে গ্যাস শেষ হয়ে গেছে। গ্যাস শেষ হয়ে গেলেই তখন মনে পড়ে উনানের কথা। আমার না কিন্তু উনানে রান্না করতে বেশ ভালোই লাগে। আজকে কি হয়েছে, উনানের মাথা ছিল না একটা, সেটাকে জুড়িয়ে তারপরে সঙ্গে সঙ্গে রান্না বসিয়েছি সকালে। এদিকে ছিল ছোলা দিয়ে কচু শাক, মুগ ডাল চালতা দিয়ে, আর কচু ছিল সেটা দিয়েই। বাজারে যাইনি, বাজারও করিনি। কী বলে, কচুটা অবশ্য মা কেটে দিয়েছে। দেখতেই পাচ্ছে যে আমি রান্না করতে গিয়ে মানে বিরক্ত হয়ে যাচ্ছি মানে উনানের মধ্যে, কারণ হলো খড়িগুলো জ্বলছিল না ঠিক মতো, আর ঘষিও কম ছিল যে ঘষি দিয়ে দেবো। আর আজকে কিন্তু শুক্রবার, আজকে ছিল আমাদের এখানকার মানে বললা মায়ের পুজো। আমাদের এখানে না, সেই আমাদের তো বগুড়া, সেটা তো হচ্ছে সেই গঙ্গারামপুর পার করে যেতে হয়। তো এই দাদারা ছিলেন আমাদের দোকানের আজ মানে গতকালকে রাত্রের লাস্ট কাস্টমার। তো এত রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছিল, তখন বাজে রাত সাড়ে এগারোটা পৌনে বারোটা।
হে এভরিওয়ান, সকালবেলা এখন হচ্ছে আমি এই যে দেখো নিজের খাবার তৈরি করছি, কারণ বাবা আর ছেলে খেয়ে নিয়েছে ঠাম্মার কাছে, ভাত খেয়েছে। তো আমি দুদিন ভাত খেয়েছি, আমি আর খাবো না আজকে। ছেলে আমার ওষুধ হারিয়ে ফেলেছে, একদিন ওষুধ দিয়েছে পরশু দিন, তারপরে ওষুধের পাতা কোথায় রাখছে আর খুঁজে পাচ্ছে না। এখন আমাকে ওই আমলকিটা ধুয়ে দাও, ওটা আমি খাবো। তো এখন আমি কি করছি চলো তোমাদের দেখাই। আগে দেখো কত জলপাই, আর জলপাইয়ের সাইজগুলি বাপরে বাপ, এগুলো সবগুলো পাকা। তো তোমাদের দাদাভাই স্টুডেন্ট দিয়ে গেছে, তো আমি কি করব বুঝতে পারছি না, একটু কমেন্ট করে বলো। এত আচার আমি কখন বানাবো সময় নেই। কালকে চালতা কেটে রেখেছি, এখনও কিছুই করিনি, ফ্রিজে ঢুকিয়ে রাখতে হবে। আর এই যে বিট ঘষ, বিটটা কবে নিয়ে এসছে খায় না, তো আমি বিটটা ঘষছি, দুটো লঙ্কা আর আদা দিচ্ছি, দিয়ে হচ্ছে গোলা রুটি বানাবো দুটো। আর এটা তোমাদের দাদাভাই খাবে চিবিয়ে চিবিয়ে। চলো এটাকে ঘষে নিই, লঙ্কাটাকে কুচিয়ে দিচ্ছি, আদাটাকে ঘষে দিই। এই দেখো সকালবেলায় যে বিটের জন্য বিট দিয়ে তোমার হলো গোলা রুটি বানিয়েছি, দুটো হয়েছে, ঠিক আছে। এটা তো প্রথমে অল্প ছোট করে করেছিলাম, এখানে একটা নিয়েছি, তারপরে উঠাতে গিয়ে যে এগুলো ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে, তার সঙ্গে একটুখানি ঘি নিয়েছি। কারণ হলো বিটের বিট খেতে কিন্তু খুব উপকারী, কিন্তু এটার গন্ধ না আমার একদম ভালো লাগে না, বিটের একটা গন্ধ আছে কাঁচা। তো যাই হোক, বিটটা মিষ্টি মিষ্টি, তার জন্য আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, আদা কুচি দিয়েছি, দিয়ে এরকমটা গোলা রুটি বানিয়েছি। এই যে দুটো হয়েছে, একটা আগে খাবো যদি খেতে পারি, পরে একটা খাবো, নাহলে পরে খাবো। খাবারটা খাবার নষ্ট করা যাবে না, দরকার হয় আমি পরে খাবো বা রাতে খাবো। তো এখন চলো দেখি, এই যে ঘি নিয়েছি, একটুখানি ঘি নিয়েছি, নিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি, নিয়ে খাবো। এই যে লঙ্কা নিয়েছি, না হলে খাওয়া যাবে না ঝাল না হলে।
বিশ্বাস করো এত টেস্টি হয়েছে, এরকম চার পাঁচটা খেয়ে নেওয়া যাবে, মানে ঘি দেওয়ার পরে এত সুন্দর ফ্লেভার এসছে, দারুণ হয়েছে, দারুণ। এই পড়ে যাস না।
তো সকাল সকাল আজকে আমার স্নান ধান হয়ে গেছে, তো এখন খেতে বসে গেলাম। দেখলেই গোলা রুটি বানিয়েছি, অনেক দিন ধরেই ইচ্ছে করছিলো রুটি খাওয়ার, কারণ দুদিন আবার সকালবেলা তাড়াহুড়ো করে এসে ভাত খাওয়া হয়ে গেছে, কারণ বাইরে থেকে আসলে না নিজে বানিয়ে কখন খাবো সেটা আর আমার দিশে থাকে না, প্রচণ্ড খিদে পেয়ে যায়। এদিকে সুগারের ওষুধটা খুঁজে পাচ্ছি না, খুঁজতে হবে। ছেলেকে বলেছে এসে আজকে স্কুল থেকে খুঁজবি, নাহলে তুই নিয়ে আসবি গিয়ে। বলে আবার ভয়ে ভয়ে বলছে মা আমিই নিয়ে আসবো, তুমি চিন্তা করো না, ওষুধ তোমাকে আমি এনে দেবো। তো যাই হোক, আজকে সকালে ব্রেকফাস্টটা দারুণ হলো। নিরামিষ না হলে তো ডিম ভাজা যেত, আর তাছাড়া আজকে শনিবার, শনিবারে তো এমনিতেই সবার নিরামিষ থাকে, আমাদেরও নিরামিষ। তো তোমরা চাইলে এইভাবে বানিয়ে খেয়ে দেখো, সঙ্গে আরও গাজর কুচিও দিতে পারো। সত্যি একটা হেলদি টেস্টি সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে। তোমরা সকালে কি খাও অবশ্যই কমেন্ট করে জানিও। অনেকে মুড়ি চানাচুর চা খায়, কিন্তু আমার এত কাজের পরে না তাড়াহুড়া করে এগুলোই খেতে হয়।